ইন্ডিয়া নেগেটিভ দেশপ্রেম পজিটিভ, ইন্ডিয়া নেগেটিভ দেশপ্রেম পজিটিভ।
জাতির শিরায় রক্তের গ্রুপ ইন্ডিয়া নেগেটিভ, রক্তের গ্রুপ আর হবে শুধু দেশপ্রেম পজিটিভ। আমার শিরায় রক্ত কণিকা একটাই একটাই, জাতির শিরায় রক্ত কণিকা হতে হবে একটাই, ইন্ডিয়া নেগেটিভ
দেশপ্রেম পজিটিভ, ইন্ডিয়া নেগেটিভ দেশপ্রেম পজিটিভ, ইন্ডিয়া নেগেটিভ দেশপ্রেম পজিটিভ,
ইন্ডিয়া নেগেটিভ
দেশপ্রেম পজিটিভ, ইন্ডিয়া নেগেটিভ দেশপ্রেম পজিটিভ।
সীমান্তে বড় সবচেয়ে বড় শত্রু আমার কে?
ইন্ডিয়া,
ইন্ডিয়া। সীমান্তে নিত্য বাংলাদেশি হত্যা করে কে?
ইন্ডিয়া, ইন্ডিয়া।
কুকি চিনকে অর্থ দিয়ে বিদ্রোহী করে কে?
ইন্ডিয়া, ইন্ডিয়া।
চট্টগ্রামকে আলাদা করার হুমকি দেয় কে?
ইন্ডিয়া, ইন্ডিয়া।
বিনোদন প্যাকে অশ্লীলতা ছড়িয়ে দিল কে?
ইন্ডিয়া।
জলসীমা থেকে জোর করে মাছ ধরে নিয়ে যায় কে?
ইন্ডিয়া।
নদী বাধা দিয়ে দেশকে মরুভূমি বানালো কে?
ইন্ডিয়া।
বর্ষায় বাঁধ ছেড়ে দিয়ে দেশে বন্যা ছড়ায় কে?
ইন্ডিয়া।
কোথাও কোনো বন্ধুত্বের ছাপছোপ নেই তার, বন্দি শুধু কূটনৈতিক দাসত্বে জড়াবার। কোথাও কোনো বন্ধুত্বের ছাপছোপ নেই তার, বন্দি শুধু কূটনৈতিক দাসত্বে জড়াবার। আবার এলে পাদুয়া পড়াই বাড়ি সিডেটিভ, আবার এলে পাদুয়া পড়াই বাড়ি সিডেটিভ।
ইন্ডিয়া নেগেটিভ দেশপ্রেম পজিটিভ, ইন্ডিয়া নেগেটিভ দেশপ্রেম পজিটিভ, ইন্ডিয়া নেগেটিভ দেশপ্রেম পজিটিভ, ইন্ডিয়া নেগেটিভ দেশপ্রেম পজিটিভ।
খাদ্যে বলো ইন্ডিয়ানা, অস্ত্রে আমার গোমাংসে চিকিৎসাতে Indiana, no India,
ইন্ডিয়ানা, ইন্ডিয়ানা, Indiana, no India, no India.
বিদ্যুতেতে Indiana, চিকিৎসাতে নো ইন্ডিয়ানা, মেডিসিনে দেশ ভ্রমণে ভোজ্য তেলে no India,
ইন্ডিয়ানা, ইন্ডিয়ানা, Indiana, no India, no India,
no India. কার পার্টসে ইন্ডিয়ানা, রোদপ্রাণীতে ইন্ডিয়ানা, রোজা বাইদে পুজো পাঠায় no India,
ইন্ডিয়ানা, ইন্ডিয়ানা, Indiana, no India, no India,
India. যাবো বাজার করতে ইন্ডিয়ায়? সীমান্ত খুলে দিলেও যাব? আর কখনো মুখ হব না। দেশ থেকে কিনবো অথবা অন্য কোথাও থেকে, ইন্ডিয়া না। স্বাধীন দেশকে করদ রাজ্য বানিয়েছিল কে?
India, India.
সীমান্ত থেকে মাদক মৃত্যু ছড়িয়ে দিল কে?
India, India.
ISKCON দিয়ে দেশে জাতিগত দাঙ্গা বাঁধালো কে?
India, India.
সাম্প্রদায়িক সম্প্রীতিকে ধ্বংস করেছে কে?
India, India.
আলেমদেরকে জুডিশিয়ালি কিলিং করলো কে?
India.
Saka Chowdhury Nizami Sayeedi হত্যা করালো কে?
India.
Tarique জিয়াকে হত্যায় কিলার ভাড়া করে কে?
India.
স্বাধীন দেশের স্বাধীনতাকে অস্বীকার করে কে?
India.
হাসিনাও তার সভাসদ ছিল ভারতের কেনাদাস, স্বাধীন দেশকে করদ রাজ্য বানিয়েছে বদমাস। হাসিনাও তার সভাসদ ছিল ভারতের কেনাদাস, স্বাধীন দেশকে করদ রাজ্য বানিয়েছে বদমাস। জুলাইয়ের বিপ্লব ছিল ভারত বিরোধী মোটিভ, জুলাইয়ের বিপ্লব ছিল ভারত বিরোধী মোটিভ।
ইন্ডিয়া নেগেটিভ, দেশপ্রেম পজিটিভ। ইন্ডিয়া নেগেটিভ, দেশপ্রেম পজিটিভ। ইন্ডিয়া নেগেটিভ, দেশপ্রেম পজিটিভ।
জাতির শিরায় রক্তের গ্রুপ ইন্ডিয়া নেগেটিভ, রক্তের গ্রুপ আর হবে শুধু দেশপ্রেম পজিটিভ। আমার শিরায় রক্ত কণিকা একটাই একটাই, জাতির শিরায় রক্ত কণিকা হতে হবে একটাই, ইন্ডিয়া নেগেটিভ
দেশপ্রেম পজিটিভ, ইন্ডিয়া নেগেটিভ, দেশপ্রেম পজিটিভ। ইন্ডিয়া নেগেটিভ, দেশপ্রেম পজিটিভ।
India negative
India negative, দেশপ্রেম পজিটিভ। ইন্ডিয়া নেগেটিভ, দেশপ্রেম পজিটিভ।
দেশপ্রেম পজিটিভ,
ইন্ডিয়া নেগেটিভ, দেশপ্রেম পজিটিভ।
ইন্ডিয়া নেগেটিভ দেশপ্রেম পজিটিভ,
ইন্ডিয়া নেগেটিভ, দেশপ্রেম পজিটিভ।
দেশপ্রেম পজিটিভ। সম্মানিত উপস্থিতি, আমরা একটাই মাত্র শত্রু আমাদের দেশের সীমান্তে, আমার দেশের অস্থিরতার জন্য একটি সমস্যার সমাধান হলে আমরা যদি হৃদয়ে লালন করতে পারি।